ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। ঈমান হচ্ছে একজন মুসলিমের জন্য সবচেয়ে মূল্যবান সম্পদ। তাওহীদ ও একত্ববাদ হচ্ছে এই ঈমানের মূল ভিত্তি, আর শিরক ও বেদআত হচ্ছে এই মূল ভিত্তির বিধ্বংসী। আমাদের দেশে এই ভয়াবহ শিরক সম্পর্কে স্বচ্ছ ধারণার বড় অভাব, সেজন্য সমগ্র সমাজে রয়েছে শিরকের ছড়াছড়ি। অনেক ক্ষেত্রে বেদাত বলে শিরককে আড়াল করার চেষ্টা করা হয়। এর কারণ হল শিরক ও বেদাত সম্পর্কে স্বচ্ছ ধারণা না থাকা। মুসলিম অধ্যুষিত এই দেশটিকে শিরক ও বেদাত মুক্ত করার গুরু দায়িত্ব আমাদের সকলেরই। আর এই জন্য সবচেয়ে বড় প্রয়োজন শিরক ও বেদাত সম্পর্কে স্বচ্ছ ধারণা। সেই প্রেক্ষাপটে এখানে বাংলাদেশে প্রচলিত শিরক ও বেদাত সম্পর্কে একটি আলোচনা তুলে ধরার প্রয়াস চালানো হয়েছে। শিরকের পরিণতি। শিরক তাওহীদের বিপরীত। ইসলামের যেসব মূলনীতিকে কেন্দ্র করে আবর্তিত হয়েছে, তাওহীদ বা একত্ববাদ হচ্ছে তার মূল সার। আল্লাহ তাআলার ইবাদতের উলুহিয়াতের ক্ষেত্রে সৃষ্ট বিষয়ক এই সবকিছু নিয়ন্ত্রণের রুবুবিয়াত এর ক্ষেত্রে নাম ও বিশেষণের আসমা ও সিফাত এর ক্ষেত্রে কোনো অংশীদার ছাড়াই এক ও একক বিশ্বাস করাকেই তাওহীদ বলে। প্রতিপালন, আইন, বিধান ও ইবাদতের ক্ষেত্রে আল্লাহর সার্বভৌমত্ব ও একচ্ছ অধিকারের কাউকে শরিক করা বা অংশীদার বানানো হচ্ছে শিরক। ইসলামী জীবন বিধানের প্রতিটি অনুপরমাণু বিশ্লেষণ করলে দেখা যায়, ইসলামে এমন কোনো নিয়মনীতি নেই যেখানে এই শিরকের সামান্য গন্ধও খুঁজে পাওয়া যায়। ইসলামে শিরক হচ্ছে একটি ভয়াবহ গুনাহ। আমাদের সমাজে অনেক আলেম ও বিদ্বানগণ জ্ঞানের সীমাবদ্ধতা না বুঝে অলক্ষ্যে কিংবা আধুনিক ইসলামের প্রবক্তা সেজে মুসলিমদের আকীদা বিশ্বাসের মূল সার এই তাওহীদকে উপেক্ষা করে শিরকে নিমজ্জিত হচ্ছেন। মহান আল্লাহ তাআলা বলেছেন, অনেক মানুষ আল্লাহর উপর ঈমান আনার পরও তারা মুশরিক। তাওহীদ ও শিরক পরস্পরের সাংঘর্ষিক। যে তাওহীদ লালন করবে সে একত্ববাদী মুসলিম, আর যে শিরক চর্চা করবে সে মুশরিক। মুসলিম বলে দাবি করার তার কোনো অধিকারই নেই। শিরকের পাপটি জঘন্য পাপ। যারা এই পাপের দুর্মজালে জড়িয়ে যায় তারা মহান আল্লাহর পক্ষ থেকে চিরতরে বঞ্চিত হয়। আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরিকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশাউ ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীম। যে আল্লাহর সাথে কাউকে শরিক বানায়, আল্লাহ নিঃসন্দেহে তাকে ক্ষমা করবেন না, এছাড়া যাকে তিনি চান ক্ষমা করবেন।
শিরক সকল ভালো আমলকে ধ্বংস করে দেয়। ইরশাদ হচ্ছে, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিকা লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লা তাকুনান্না মিনাল খাসিরিন। আপনার ও আপনার পূর্ববর্তীদের প্রতি প্রত্যাদেশ হয়েছে, যদি আল্লাহর সাথে শিরক করেন তবে আপনার কর্ম নিষ্ফল হবে এবং আপনি ক্ষতিগ্রস্তদের একজন বলে গণ্য হবেন। শিরক জাহান্নামকে অনিবার্য করে। আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নারু ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। নিশ্চয় যে ব্যক্তি আল্লাহর সাথে অংশীদার স্থাপন করে, আল্লাহ তার জন্য জান্নাত হারাম করেছেন, তার বাসস্থান হচ্ছে জাহান্নাম, আর অত্যাচারীদের কোনো সাহায্যকারী নেই। যারা শিরক চর্চা করে তাদের রক্ত মুসলিমদের জন্য হালাল, হত্যাযোগ্য। আল্লাহ তাআলা বলেছেন, শিরককারীদের যেখানে পাবে তাদের হত্যা করো, তাদেরকে পাকড়াও করো ও অবরুদ্ধ করো, আর তাদের ঘাঁটিতে তাদের সন্ধানে ওত পেতে বসে থাকো। শিরক একটি বড় গুনাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ধ্বংসকারী বিষয়গুলো হতে বেঁচে থাকো, আর তা হচ্ছে আল্লাহর সাথে শিরক করা। সুতরাং শিরক অত্যন্ত জঘন্য। মুসলিম জীবনের কোনো অংশে এই শিরক অনুপ্রবেশের সুযোগ নেই। প্রতিটি মুসলিমের সবচেয়ে মূল্যবান সম্পদ ঈমান, আর এই ঈমান বিধ্বংসী শিরক হতে বেঁচে থাকা হচ্ছে তার ঈমানের অনিবার্য দাবি। আমরা অনেকেই এই শিরককে লক্ষ্য অলক্ষ্যে নিমজ্জিত হই, ইচ্ছায় অনিচ্ছায় এর প্রবল স্রোতে ভেসে যাই। ভয়াল বিভীষিকাময় এই শিরক থেকে বেঁচে থাকার জন্য শিরক সম্পর্কে জানা খুব প্রয়োজন।